আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ আব্দুল আহাদ, পিতার নাম মোহাম্মদ সাবির হোসেন, মাতা রিজিয়া বেগম। আমার বাড়ি গ্রাম বাহির মল্লিকপুর, থানা নাচোল, জেলা চাঁপাইনবাবগঞ্জ। আমি সাব ইন্সপেক্টর হিসেবে সিআইডি ফরেন্সিক ল্যাব রাজশাহীতে কর্মরত আছি। দীর্ঘ তিন চার বছর যাবৎ আমার স্ত্রীর বিভিন্ন সমস্যা বিভিন্ন সমস্যা ছিল। সেই সমস্যাগুলো নিয়ে বিভিন্ন জায়গায় দেখাইছি, কিন্তু আল্লাহর রহমতে তেমন ইয়া হয় নাই। পরবর্তীতে হুজুরের ভিডিও আমি দেখছি মোবাইলে, ফেসবুকে। ফেসবুকে দেখার পরে আমি হুজুরের সাথে যোগাযোগ করি এবং তারপরে আমি হুজুরের সাথে কথা বলে সিরিয়াল নিয়ে এখানে হুজুরের কাছে চিকিৎসার জন্য আসি। আল্লাহর রহমতে হুজুরের কাছে আসার পরে আমার ওয়াইফের কে সব কিছু দেখাইছে, কে আমার শত্রু, কে কিভাবে কি করছিল, কি কি ক্ষতি করছে আমার ওয়াইফের, সবগুলো দেখাইছে। দেখানোর পরে আমার ওয়াইফ সব দেখছে, আমার শত্রুকে সেটাও আমার ওয়াইফ দেখছে, চোখ বন্ধ করে সব কিছু দেখাইছে। দেখানোর পরে এখন আপাতত আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমার ওয়াইফের চিকিৎসা হয়েছে। এখন সুস্থতার মালিক আল্লাহ, হুজুরের ওসিলায় আল্লাহর রহমতে সুস্থতা নির্ভর করতেছে। আমরা আপনারা আমার ওয়াইফের জন্য এবং হুজুরের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।